হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। সোমবারের একটা নতুন ব্লগে Jaya's lifestyle তোমাদের সকলকে স্বাগত জানিয়ে এখন আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তোমরা দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো, ব্লগটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রত্যেকদিন তো ডেইলি ব্লগ শেয়ার করি, বাড়ির যেসব কাজকর্ম টুকটাক, যদি বাইরে কোথাও বেরোই সেই সব, কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে অন্যরকম একটা ব্লগ শেয়ার করতে চলে। কাল তো রথের মেলায় গেছিলাম। আমি না মেলায় গেলে আমার সাংসারিক কিছু জিনিসপত্র আর হলো ঠাকুরের যে সংসারের জিনিসপত্র সেই সবগুলোই কেনার চেষ্টা করি। আমি এইগুলোই আগে থেকে ভেবে যাই কী কী কিনবো। তো ছেলেকে বলেছিলাম, বাবা তুমি মনে করিয়ে দেবে, আমি দুটো জিনিস কিনবো, ঠাকুরের একটা আর কি ঠাকুরের মুকুট, ঠাকুরের গলার যে হার সেইগুলো রাখার জন্য একটা কৌটো কিনবো, আর একটা থালা, স্টিলের থালা। আমার বড় বড় কাঁসার থালা আছে, থালাগুলোর উপরে যে ধূপগুলো ওই যে বাবু বৃন্দাবন থেকে পাঠিয়েছে পাকিয়ে পাকিয়ে রাখতে আর কি হয়, সেই ধূপগুলো রাখবো বলে। তো অবশেষে সেগুলো আমি মেলায় একটু কম পাতলা মানে বাজে পেয়েছিলাম। তো বড়মশাই বলল মেলা থেকে নিতে হবে না, চলো দোকান থেকে নিই। তো আসার সময় দোকান থেকে নিয়েছি, মেলার উদ্দেশ্য করেই তো গেছিলাম বলেই আমার জিনিসগুলো আনা হয়েছে। তো চলো আমার ঠাকুরের জিনিসপত্রগুলো কী কী কিনেছি আর আমার জন্য বাবু বৃন্দাবন থেকে ঠাকুরের কী কী জিনিসপত্র পাঠিয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখো, এই কোটোটা কিনেছি কিন্তু কালকে একশো দশ টাকা চেয়েছিল, তো নব্বই টাকা দিয়েছি। কোটোটা খুব শক্ত, আর এফ এল এর, আর এফ এল ব্র্যান্ডের যে কোটোগুলো হয় সেগুলো কিন্তু খুব ভালো হয়, মজবুত। তো নেওয়ার পরে বরমশাই বলছিল যে আর একটা নিলে ভালো হতো, এক ছোট একটা সাইজ ছিল, সেটা আশি টাকা বলছিল। হয়তো এটা যেমন একশো দশ টাকা চেয়েছিল, আমরা একশো টাকা দিয়েছি, ওটা হয়তো একটু কম বললে হয়তো দিয়ে দিত। তো খুব ভালো হয়েছে। মেলায় এরকম জিনিস আমি পাবো না আর পেতামও না, তো নেবো যখন ভালোই নিই। তো চলো এই কোটোটাও কিনেছি, আর কোটোর মধ্যে কি কি জিনিস কিনেছি আর বাবু কি কি পাঠিয়েছে আমার ঠাকুরের জন্য সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো দেখো, তোমাদেরকে একটা ব্লগে দেখিয়েছিলাম এই ধূপগুলো পাঠিয়েছে, এত সেন্ট কি বলবো। আমি এখানে অনেক দামি দামি ধূপ ইউজ করেছি, এরকম সেন্ট আমি দেখিনি, উগ্র সেন্ট নয়, এত সুন্দর মিষ্টি সেন্ট এই ধূপ পাঠিয়েছিল। ধূপগুলো কিন্তু বড় বড় নয়, একটু ছোট টাইপের। এই দেখো খুব সুন্দর, আগের দিন একটা ব্লগে দেখিয়েছি। তারপরে এই যে আমি এই কোটোটা কিনেছি মেনলি এই ধূপগুলো কেনার জন্য আর কি, এই ধূপগুলো আর কি রাখার জন্য, কেনার জন্য নয়। দেখো তোমাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি আমি, এই দেখো, এই যে এই যে ধূপগুলো খুব সেন্ট, এরকম পাকিয়ে পাকিয়ে এরকম একটু বসানোর ইয়ে মতো করে এরকম ছুচালো করে তুমি জ্বালিয়ে রাখতে পারো, অনেকক্ষণ জ্বলে এগুলো। এরকম আমি এখন তোমাদের সঙ্গে আর কি শেয়ার করার জন্য এই প্যাকেটটা কাটলাম। এরকম দুই প্যাকেট ধূপ দিয়েছে, তার জন্য একটা স্টিলের থালা কিনেছি, সেটা দেখাচ্ছি তোমাদের। এই যে এই এক প্যাকেট আর ওই এক প্যাকেট গেল। আর ঠাকুরের মুকুট পাঠিয়েছে এত সুন্দর, আমি জানি না এখানে, আমি তো হাবড়ায় পাইনি, কলকাতার দিকে ঠিকই হয়তো পাওয়া যেতে পারে। হাবড়ায় আমি দোকানে দেখেছিলাম কিন্তু পাইনি। তো দেখো, আমার যেহেতু রাধা গোবিন্দ যুগল মূর্তি, যুগল মূর্তি একসঙ্গে, তবুও দুজনকে একসঙ্গে পরাতে পারছি না, এত বড়, খুব খুব সুন্দর হয়েছে। আর ছোট ছোট মুকুটও পাঠিয়েছিল, কেউ গেলে বাবু বলে কি পাঠাবো, তখন আমি বলি যে জামা কাপড় তো আমাদের প্রচুর আছে ছেলের আমার, তো তুমি ঠাকুরের কিছু জিনিসপত্র পাঠাবে। এবার যেহেতু বাবুর মনে নেই রাধা গোবিন্দের সাইজটা কেমন, ছোট ছোট মুকুটও পাঠিয়েছে আর এরকম বড় মুকুটও পাঠিয়েছে। তো মা বললো ছোট মুকুট নিবি? তো ছোট মুকুট নিলে আমাকে হয়তো বাবা লোকনাথকে পরিয়ে রাখতে হতো। আমার মূর্তি ফটো মানে ফটো আছে, মূর্তি আর কি ঠাকুরটা কম, তো এই কারণে আমি বড়টা নিয়েছি যে রাধা গোবিন্দ যুগল মূর্তি দুজন একসঙ্গে থাকে, এরকম পরানো যাবে। তো এটাও তো বড়, দেখো আর একটা পাঠিয়েছিল কিছুদিন আগে, এই একটা, এটার থেকে এক সাইজ ছোট, কিন্তু এটার মধ্যে আমি কাগজ দিয়ে রেখেছি। দেখো কাগজ দিলে তবেই এটা ভালো সেট হচ্ছে। দুটোই কিন্তু খুব সুন্দর। দেখো এটাও পরানো ছিল। তো যখন অনুষ্ঠান অকেশন হবে ঠাকুরের জন্মাষ্টমী টষ্টমী, তখন আমি নতুনগুলো পরাই। আর একটা এমনি পরানো আছে, সবই বাবুর পাঠানো, খুব সুন্দর। এই দেখো, এই দেখো কাছ থেকে দেখাচ্ছি, এত সুন্দর, আর কালারটাও কিন্তু দারুণ, আর এটাও এত সুন্দর, দেখো খুব সুন্দর কিন্তু দারুণ। আমার কিন্তু ঠাকুরের জিনিস খুব পছন্দ হয়। আর এই যে কোটোটা কিনেছি বললাম না, এই যে ঠাকুরের মালাগুলো রাখার জন্য, এই যে ঠাকুরের প্রচুর মালা আছে, তো আমি পুজোর সময় কিনি, পয়লা বৈশাখে কিনি, ওই জন্য অনেক মালা জমে যায়। এই যে এই যে এই যে এই যে কোথাও গেলে কিনি, পুজোর সময় তো আমার কিনতেই হবে এতগুলো। এই যে আর একটা জিনিস কিনেছিলাম মেলার থেকে, এই যে আমার এগুলো আছে, সেগুলো আরও ভালো বাড়িতে আছে, সেগুলো ইউজ করি সব সময়। এই যে ঠাকুরের আসন বলতে আমরা যেমন আসন ইউজ করি হলো আমরা খেতে বসার সময়, তেমনি ঠাকুরের মানে সেবা দেওয়ার সময় আমরা সবাই থালা গ্লাস রাখি, কিন্তু এগুলোর উপরে থালা গ্লাস রাখতে নেই।
ঠাকুরকে আর কি এই আসনটা পেতে দিতে হয় বসার জন্য। তো এই দেখো একটা হোয়াইট কালার নিয়েছি, আর ছেলে বললো মা পিঙ্ক কালার নাও, পিঙ্ক কালারটা খুব দারুণ আর কি লাগছিল। হ্যাঁ দেখো খুব সুন্দর হয়েছে। এই দুটোই মেলার থেকে কিনেছি। আর ওই যে ধূপগুলো দেখালাম না, ওইগুলো বসানোর জন্য একটা স্টিলের থালা কিনেছি, সেটাও আমি দেখাচ্ছি। আর এই যে এই যে এটা একদম নতুন, এই দেখো সিল এখনও রয়েছে, মাজতে মাজতে উঠে যাবে। এটা দোকান থেকে নিয়েছি তো খুব ভারী, চল্লিশ টাকা দাম নিয়েছে। দেখতে এইটুকু, বলে না ছোটো প্যাকেট বড় ধামাকা। এই যে ধূপ দিয়েছিলাম সকালবেলা বসিয়ে, এই দেখো এই যে বসিয়ে দিয়েছিলাম, এটা পুরোটা ইয়ে হয়ে গেছে, পুড়ে গেছে, এই যে এই যে ছাই। আর এটা হলো পুরোটা পড়ে নি, এরকম করে বসিয়ে দিতে হয়, এই জন্য এটা কেনা। আর কাঁসার থালায় দিলে মানে কি বলবো দাগ হয়ে যাবে, এমনি তো ঠাকুরের থালাগুলো কাঁসার থালা ইউজ করি, তো এটা বসানোর জন্য ধূপদানি বসানোর জন্য এরকম একটা আছে, খালি আর কি জায়গায় নাকি বসাতে নেই, ওই জন্য কোনো একটা পাত্রের উপরে বসিয়ে রাখি। তো এটা দেখো আমার খুব পছন্দ হয়েছে, মেলায় দেখেছিলাম, মেলায় বলেছে কুড়ি টাকা দাম, কিন্তু জিনিসটা হালকা, বরমশার পছন্দ হয়নি, বললো ঠাকুরের জিনিস যখন নেবে দোকান থেকেই আমরা নেব। এরকমই দেখতে, কিন্তু একই জিনিস কুড়ি টাকা, দোকান থেকে নিয়েছি চল্লিশ টাকা, ফারাক আছে। জিনিসগুলো কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। আর ওই আসন দুটোই মেলার থেকে নিয়েছি। আর এই কৌটোটাও কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। আমার ঠাকুরের জিনিস কিনলে মানে কি বলবো, আমার এতটা আনন্দ হয় তো কি বলবো। তো বন্ধুরা আমার রাধা গোবিন্দর জিনিসগুলো কেমন হয়েছে, মুকুটটা, তারপরে মালাগুলো, ধূপ, এগুলো এখানে পাওয়া যায় কিনা আমি জানি না, বাবু তো ওখান থেকে পাঠায় কেউ গেলে, মায়ের জন্য, আমার জন্য, হ্যাঁ বোনের জন্য। তো বোনের তো এখনও ঘর বাড়ি হয়নি, ওই জন্য মায়ের কাছে ওগুলো থাকে। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল আমার। আমার এই ব্লগটি ভালো লাগলে তোমরা সকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি আমার ঠাকুরের নতুন নতুন কিছু জিনিস দেখতে চাও, আমার ঠাকুরের জামার কালেকশান দেখতে চাও, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু হিউজ কালেকশান আমার ঠাকুরের সব জামা, কালার আলাদা, আমি তোমাদেরকে একদিন সময় করে দেখাবো, কমেন্ট করবে যদি দেখতে চাও তবেই দেখাবো। তো চলো টাটা বন্ধুরা, তোমরা সকলে খুব ভালো থেকো ও সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নিউ ব্লগে।